ধারাবাহিকতায় আজ শনিবার পহেলা মার্চ আমরা আবারও এসেছি নতুন কিছু Property সংক্রান্ত তথ্য জানাতে। দর্শক, পুরোটা সময় আমি মুনিয়া আপনাদের সঙ্গেই থাকব। আশা করছি আপনাদের উপকার হবে। আমি শুরু করছি flat বিক্রয়ের তথ্য দিয়ে। শুরুতেই বলছি ধানমন্ডি এরিয়ার প্রপার্টির খবর। ধানমন্ডি পনেরো নম্বর রোডে দু হাজার আটশো পঁয়তাল্লিশ বর্গ ফুটের পার্কিং সহ তৃতীয় তলায়, ছয়তলা ভবনের তৃতীয় তলায় সামনের দিকে চার বেডের সম্পূর্ণ ইন্টেরিয়রকৃত flat বিক্রয় হবে। যোগাযোগ করুন zero one seven one four eight double five double one zero. Dhanmondi একে তেইশশো বর্গ ফুটের ব্যবহৃত একটি flat বিক্রয় হবে। দাম দুই কোটি নিরানব্বই লক্ষ টাকা। যোগাযোগ zero one eight one seven one eight zero two one. দু হাজার দুশো শতভাগ রেডি লাক্সারিয়াস flat বিক্রয় হবে। যোগাযোগ zero one eight double four six double zero three five one এই নম্বরে। ধানমন্ডি নয়ের এ ইবনে সিনা হাসপাতালের সন্নিকটে চমৎকার একটি flat বিক্রি হবে, সম্পূর্ণ মালিকানাধীন, বাইশশো উনিশ স্কোয়ার ফিটের। এখানে পার্কিং সুবিধা সহ তিতাস গ্যাসের সংযোগ রয়েছে। ফ্ল্যাটের মূল্য তিন কোটি বিশ লক্ষ টাকা। সরাসরি যোগাযোগ zero one nine double three three two three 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 nine. Dhanmondi পাঁচ নং রোডে দু হাজার তিনশো আটাইশ এবং তিন হাজার বর্গফুটের ব্যবহৃত flat বিক্রয় হবে। যোগাযোগ zero one eight double four six double zero three five one. এবার আমি তথ্য দেব কলাবাগানের ফ্ল্যাটের। কলাবাগানে দ্বিতীয় লেনে সতেরোশো বিশ বর্গফুটের তিতাস গ্যাসের সংযোগ সহ flat বিক্রয় হবে। যোগাযোগ zero one seven one six four five nine four five eight. এছাড়া কলাবাগান ডলফিন গলিতে তৃতীয় তলায় চোদ্দশো বর্গফুটের একটি ব্যবহৃত flat বিক্রয় হবে। যোগাযোগ zero one seven one eight eight two nine four double one. এরপর আমি জানাবো লালমাটিয়া এরিয়ার ফ্ল্যাটের খবর। লালমাটিয়া বি ব্লকে তিন বেড দুই বাথ দুই বারান্দা ড্রয়িং ডাইনিং কিচেন সহ চমৎকার একটি ছোট flat বিক্রয় হবে। সরাসরি মালিকের সঙ্গে যোগাযোগ করতে পারেন zero one seven double one five seven two three.